ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, এটি হলো লালবাগ কোর্ট রোড রেল স্টেশন, আর পেছনে দাঁড়িয়ে আছে মাল্টি স্পেশালিটি হসপিটাল ট্রেন। বিশ্বের প্রথম এই সুবিধা ভারতবর্ষের বিভিন্ন রেল স্টেশনে কিন্তু দিয়ে যাচ্ছে এই ইম্প্যাক্ট ইন্ডিয়া ফাউন্ডেশনের জীবনরেখা এক্সপ্রেস। এবং আপনারা এখানে আপনাদের বিভিন্ন রোগের চিকিৎসা করাতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। ভারতবর্ষের বিভিন্ন রেল স্টেশনে কিন্তু এই বিশেষ সুবিধা এই ইম্প্যাক্ট ইন্ডিয়া ফাউন্ডেশন দিয়ে দিয়ে যাচ্ছে। এবং বিভিন্ন স্টেশন, কিছু কিছুদিন আগে আমরা দেখেছিলাম বেথুয়াডাউরি রেল স্টেশনে বেশ কয়েকদিন চলেছে, তারপরে এখন এটি হলো পূর্ব রেলের হাওড়া ডিভিশনের লালবাগ কোর্ট রোড রেল স্টেশন, এখন সেখানেও কিন্তু এই বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, মানে গতকাল থেকে শুরু হয়েছে, এবং এই বিশেষ পরিষেবা থাকছে আগামী দশ তারিখ পর্যন্ত। আপনারা যারা নিয়ারেস্ট আশপাশে রয়েছেন তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের চোখের চিকিৎসা, দাঁতের চিকিৎসা, এছাড়াও বিভিন্ন রকমের রোগের চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে করাতে পারেন। পেছনে ক্যাম্প করা হয়েছে, বিরাট ক্যাম্প করে, এবং সেই সুবিধা দেওয়া হচ্ছে। এবং অপারেশন থিয়েটার থেকে শুরু করে সমস্ত রকমের সিস্টেম এখানে রয়েছে। একদম মাল্টি স্পেশালিটি ট্রেন হসপিটাল, একদম হসপিটাল অন রেল দেখতে পাচ্ছেন লালবাগ কোর্ট রোড রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে সমস্ত ব্যবস্থা করা হয়েছে, যারা চিকিৎসার ব্যবস্থা পুরো এই ভেতরে রয়েছে সমস্ত সিস্টেম, এবং মানুষজন প্রচুর আসছে এখানে, কাতারে কাতারে মানুষজন আসছে, দূর দূরান্ত থেকে আসছে, জঙ্গিপুর বলুন, কাটোয়া সাইড বলুন, আশপাশ থেকে যারা যে দিক থেকে পারছে কিন্তু এই বিশেষ সুবিধা নেওয়ার জন্য আসছে। আপনারাও চলে আসুন, একদম দশ তারিখ পর্যন্ত চলবে এই বিশেষ সুবিধা। Lalbagh court road rail station location. এখানে ক্যাম্প করা হয়েছে, এখান থেকে সমস্ত ব্যবস্থা রেডি করে এদিকে কিন্তু পাঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন Impact India Foundation world first multi speciality hospital train lifeline express Jibanrekha express, পুরো ফ্রিতে লেখাই রয়েছে। ছাব্বিশ তারিখ থেকে দশই মে দু হাজার পঁচিশ থাকছে বিশেষ সুবিধা। এবং এদিকে দেখতে পাচ্ছেন পুরো সমস্ত মানে আর কি যে ডিপার্টমেন্ট যেখানে যেগুলোর চিকিৎসা হচ্ছে সেদিকে কিন্তু চলছে। এবং এই বিশেষ পরিষেবা নেওয়ার জন্য অসংখ্য মানুষজন কিন্তু লালবাগ কোর্ট রোড রেল স্টেশনের আশপাশ থেকে এবং অনেকে ট্রেন ধরেও আসছেন দূর দূরান্ত থেকে এই বিশেষ পরিষেবা নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে প্যান্ডেল করে এখানে ভেতরে বিশেষ সুবিধা, মানে আর কি আপনার আপনারা যে ডাক্তার দেখাবেন তার জন্য এখানে ভেতরে এসে ভেতরে রিসেপশন রয়েছে, সমস্ত সিস্টেম তারা বলে দেবেন এবং কীভাবে কী করতে হবে। তারপরে আর এছাড়াও সম্ভবত বিভিন্ন চিকিৎসার যে সিস্টেম তা রেলের এই ভেতরে রয়েছে, সেই কোচ পরপর রয়েছে এবং সেখানে নিয়ে আসা হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন, কাতারে কাতারে লোকজন, ভেতরে বিশাল বড় এরিয়া করা হয়েছে, একের পর এক বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে মানুষকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। আগামী দশ তারিখ পর্যন্ত, মে মাসের দশ তারিখ পর্যন্ত চলবে। এপ্রিলের ছাব্বিশ তারিখ গতকাল থেকে শুরু হয়েছে এবং দশ তারিখ পর্যন্ত এই বিশেষ সুবিধা থাকছে। আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা আসুন, এখানে এসে এই বিশেষ সুবিধা গ্রহণ করুন। ভারতীয় রেল এবং family and health and welfare যে মন্ত্রণালয়, তারা কিন্তু এই বিশেষ সুবিধাটি সম্ভবত দিচ্ছে। তো যাই হোক, সুন্দর একটি আপডেট আপনাদের দিলাম। আর ভিডিওটি শেয়ার করবেন, সঙ্গে থাকবেন এবং আসুন, বিশেষ চিকিৎসা ব্যবস্থা আপনারা গ্রহণ করুন সম্পূর্ণ বিনামূল্যে। Lalbagh court road rail station, location হলো Lalbagh court road rail station, একদম প্ল্যাটফর্মেই দেখতে পাচ্ছেন। আর এদিকে বাইরে ক্যাম্প করা হয়েছে, এখানে এসে জানতে পারবেন আপনারা। আর লালবাগ কোর্ট রোড আসতে গেলে কাটোয়া আজিমগঞ্জ লাইনে ট্রেন ধরুন, এবং যদি আপনারা শিয়ালদহ লালগোলা লাইন থেকে আসেন তাহলে আপনারা মুর্শিদাবাদ স্টেশনে নেমেও কিন্তু এদিকে আসতে পারবেন সদরঘাট পার করে। তো যাই হোক, ভালো থাকবেন। সুন্দর একটি আপডেট আপনাদেরকে শেয়ার করলাম। লাইভটি শেয়ার করুন এবং প্রচুর পরিমাণে সকলের মধ্যে ছড়িয়ে দিন, যাতে সকলে জানতে পারেন এবং গরিব মানুষেরা যাতে তাদের বিশেষ সুবিধা চিকিৎসা ব্যবস্থা নিতে পারেন এখান থেকে।